বাংলাদেশরা কিভাবে প্রচলিত রাজনীতি রাজনীতির মোকাবেলা করবে এই প্রশ্নটা খুব সুন্দর প্রশ্ন এবং বাস্তব প্রশ্ন একটা ইসলামটা কিন্তু পুরোটাই কি রাজনীতি কথা নি এই বাংলাদেশে যারাই কথাটা তৈরি করেছে ইসলামের রাজনীতি নাই ইসলামের রাজনীতি নাই তোমাদের মতো এই এই কুফুরি রাজনীতি নাই কি রাজনীতি নাই জাহিনী রাজনীতি নাই কিন্তু ইসলামের তো ইসলামী রাজনীতি আছে আছে না ভূমিকা পালন করতে পারে অবশ্যই পারেন এখন বলবেন কিভাবে পারে মোহাম্মদুর রসুল্লাহ সাল আলাই সাল্লাম এটা করেননি প্রত্যেক নবীর সাথে

ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ হাদিস পড়았ছেন তার সাথে দ্বন্দ্ব খলিফা ইমাম মালিক ইব্রাহিমুল্লাহ হাদিস পড়তেন তার সাথে দ্বন্দ্ব খলিফা কথাগুলো বুঝেন কিন্তু কিন্তু আপনি দাওয়তি কাজ করছেন আপনার দ্বন্দ্ব হলো কামলার সাথে বুঝলেন কি কথাটা তো ওই পর্যন্ত কথা পৌঁছাতে হবে এটা মাধ্যম আছে না এখন খুব সুন্দর মাধ্যম তো এখন যে এই যে আমাদের কথাগুলো টিভিতে প্রচার করে না রেডিওতে প্রচার করে না পত্রিকায় প্রচার করে না কিন্তু এবং টিভি রেডিও পত্রিকা সব বাতিল হয়ে গেছে এবং সবাই খবর নাই কোথা থেকে লাইভ ডাইরেক্ট আমাদের এই মাধ্যম যদি না আসতো তাহলে আমাদের কেউ চিনতো চিন্তা না আমরা কি কি করতে পারি এই যে নারী কমিশন তৈরি করলো তারা যে কুকর্ম করেছে তার প্রতিবাদ করার জন্য প্রেস ক্লাবে একটা সংবাদ সম্মেলন করতে পারি না এক দুই নম্বর আমরা কয়েকটা সেমিনার করতে পারি পারি না পারি মিডিয়ার সামনে আসবে আমরা এই সরকারের কাছে কি চাই স্মারকলিপি দিতে পারি না সংবাদ সম্মেলন করে আমরা স্মারকলিপি দিলাম এটা কি রাজনীতি না ও রাজনীতি বলতে আপনারা বোঝেন ভোটা ভোট যাওয়া তাই না আর গণতন্ত্রের ভোটকে আপনারা কি মনে করেন গুলিয়ে ফেলেন গণতন্ত্র একটা ধর্ম ইসলাম বিরোধী জাতীয়তাবাদ একটা ধর্ম ইসলাম বিরোধী কুফুরি মতবাদ আমরা এই ভূমিকাগুলো গুলো অবশ্যই পালন করতে পারি এবং আজকে ছোট্ট উদাহরণ হেফাজতে ইসলাম এরাকে নির্বাচনে যায় হ্যাঁ বোঝাননি কথা যাবে ভবিষ্যতে বলছে বলেনি তো তারা সরকারের উপরে প্রভাব বিস্তার করতে পারে না পারে মানে কি একবারের যতটা প্রভাবে হেফাজতের আছে অতটা প্রভাবে জামাতেরও নাই সরমোনায়েরও নাই তারা এটা করতে পারে এখন যে তো উপদেষ্টা একজনকে নিয়েছেন বিজ্ঞ মানুষ কারা দিয়েছে তাকে নেই আমাদের ব্যর্থতা হলো এই যে আমরা ইসলামপন্থী সবাই সবাই এক কাতারে সামিল হই কিন্তু উপদেষ্টা পরিষদে এই জায়গাতে আলেমদের নিয়ে আরো দুইজন আলেমকে আরো তিনজন আলেমকে ঢোকাতে পারিনি পারছি কি একজন ঢুকেছে তাই হজ ব্যবস্থায় খুব সফলতা পেয়েছে তাই না অন্য ক্ষেত্রে ইসলামের পূর্ণ দুর্নীতি খুঁজে বের করেছে সাহসতে যদি এই ক্ষেত্রে আরো দুই তিনজন তেইশ জন না একুশ জন তার মধ্যে তিনজন আলেম জুটেনি পাঁচজন আর আমরা বলি যে যে দেশের মানুষ যে পন্থী সে দেশের মানুষ দেশ চালাবে এ দেশের মানুষ ইসলামকে পছন্দ করে নব্বই পার্সেন্ট আর বাকি পাঁচ পার্সেন্ট আছে নাস্তিক মার্কা তাই না দেশ এখন নাস্তিকরা আর এখানে শেষে একটা কথা বলি আপনি নীতির উপরে টিকে থেকে সংগ্রাম করেন ইনশাল্লাহ একদিন এই দেশ সিরিয়ার মতো সিরিয়াকে আপোষ করেছিল তিপ্পান্ন বছর পরে তারা বিজয় পেয়েছে আপনারা পাবেন ইনশাআল্লাহ নীতির উপরে টিকে থাকেন প্রতিবাদ করে প্রতিবাদের ভাষা কিন্তু আলাদা আপনি মাস স্পষ্ট গাজা করে সৌদি আরবকে গালি দিবেন কোন উপকার হয়েছে ফিলিস্তিনের হ্যাঁ মাসখানে সুন্দর একটা কাজ হয়েছে এই যে সৌদি গালি দিয়েছে মোহাম্মদ বিন সালমানের ছবি কুসপুতের লেগে পড়াইছে সালমান সৌদি আরবের তাকে অপমান করেছে এইটাতে বাঙালিদের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এটা করতে যাবেন না ইসলামে সালাতদের নিয়মও আছে যে কিভাবে কাজ করতে হবে আশা করি বুঝেছেন আমি আর আগাচ্ছি না ওইদিকে